স্বামী বিবেকানন্দের ১৫৮তম জন্মদিবস চৈতন্যপুর মহাবিদ্যালয় এনএস ইউনিটের উদ্যোগে পালিত হল।
আমি না, ওটা আপনার জন্য, আমি প্রত্যেকের জন্য রেখেছি। হ্যাঁ, প্রিন্সিপাল স্যার, এবারে আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের স্পিকার অশোক কুমার হাজরা মহাশয়কে। অশোক কুমার হাজরা মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছে আমাদের NSS volunteer. এবারে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের আরেক স্পিকার মাননীয় শ্রীযুত সৌরভ চক্রবর্তী মহোদয়কে। সৌরভ বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে। NSS claps goes to. এবারে আমি ব্যাচ দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের RDNSS Kolkata থেকে উৎপল বাবু এসেছেন। উৎপল বাবু, উৎপল টাইটেলটা উৎপল পাঁজা মহোদয়কে ব্যাচ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এবারে বরণ করে নেওয়া হচ্ছে ময়ূখ বাবু। ময়ূখ বাবুকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি, ব্যাচ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। NSS claps goes to. এবারে সামান্য আমরা একটা উপহার রেখেছি আমাদের অতিথিদের জন্য। আমি প্রিন্সিপাল স্যারকে আমাদের সামান্য যে গিফট রেখেছি আমরা, সেটা জন্য অনুরোধ করছি আজকের এই ক্লিনলিনেস ড্রাইভ প্রোগ্রাম বিষয়ে।
শ্রদ্ধেয় অধ্যক্ষ মহাশয় অশোকবাবু, সৌরভবাবু এবং মঞ্চে উপবিষ্ট আমার একজন কলিগ ময়ূখকে।
আজকে আমাদের এই ক্লিনলিনেস ড্রাইভ প্রোগ্রামের প্রথম দিন। আজকে মূলত আমাদের যেটা আয়োজন করা হয়েছে সেটা একটা আলোচনা সভা, যার মূল বিষয়বস্তু হচ্ছে কীভাবে আমরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, অ্যাট the same time আমরা কীভাবে পরিবেশকে, নিজেদের চারিদিকে যে পরিবেশ আছে তাকে পরিচ্ছন্ন রাখতে পারি, যাতে আমরা কোনো রোগ ছাড়া বা জীবাণু ছাড়া আমরা জীবনযাপন করতে পারি।
আজকের মূল বিষয়ে কে আকে আলোচনা করার জন্য এসেছেন?
আমাদের আজকে আলোচনা চক্রে মূলত দুজন স্পিকার আছেন, বক্তা আছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন সৌরভ চক্রবর্তী মহাশয়। উনি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সব কোনো এক পদাধিকারী, এবং আরেকজন হচ্ছেন অশোক কুমার হাজরা মহাশয়, উনি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাক্তন আবহাওয়াবিদ। এই দুজন স্পিকার আমাদের এসছেন আমাদেরকে এই সম্পর্কে অবহিত করার জন্য।
মূল লক্ষ্য কি আজকের এই সভাটার?
মূল লক্ষ্য হচ্ছে আমাদের যারা ছাত্রছাত্রী আছে এবং আমাদের যারা কলেজের আশেপাশে যারা মানুষজন আছেন তাদের মধ্যে সচেতনতা সম্পর্কে একটা ধারণা তৈরি করা, যাতে তারা নিজেদেরকে এবং নিজেদের বাড়ির সবাইকে এবং নিজেদের বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটা সুন্দর সমাজ তৈরি করতে পারে।
আপনার নাম?
আমার নাম ডক্টর তন্ময় কর, আমি এখানকার কেমিস্ট্রি রসায়ন বিভাগের অধ্যাপক, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।